আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। 31 নম্বর ক্লাস নিয়ে এসেছি। বরাবর মতো আমরা আজকের ক্লাসে 15টি এমসিকিউ আমরা সলভ করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাস শুরু করে দিই। আমাদের প্রথম যে প্রশ্নটি আছে যে সেটা হচ্ছে যে হর্টি, হর্টি শব্দটির কি অ্যান্টোনিম চাচ্ছে এখানে। তার আগে আমাদেরকে জানতে হবে যে আসলে হর্টি শব্দটির অর্থটা কি। এটির শব্দটির অর্থ হচ্ছে যে আসলে উদ্ধত, অথবা আমরা এটাকে বলতে পারি কি উগ্র, কিংবা আমরা রাগীও বলতে পারি। হ্যাঁ, অনেক বেশি রাগী থাকে, অনেক বেশি উগ্র আচরণ করে যে, বা অনেক বেশি উদ্ধত আচরণ করে, অর্থাৎ কি আচার আচরণের মধ্যে কোনো ধরনের নম্রতা কিংবা ভদ্রতা নাই, সে জিনিসটাকে আমরা কি বলে থাকি? আমরা হর্টি বলে থাকি। সেটা কি চাচ্ছে? সেটার এখানে অ্যান্টোনিম চাচ্ছে। সো তাহলে আমরা কিছুটা বুঝতে পারি যে তাহলে এটার অ্যান্সারটা হবে এখানে হাম্বল, মানে হচ্ছে কি নম্র কিংবা ভদ্র, অর্থাৎ যেটি উগ্র না, হ্যাঁ, বা অনেক বেশি খারাপ আচরণ না। আমরা যদি বাকি অপশনগুলোর অর্থ যদি আমরা দেখি যে সেটি হচ্ছে যে প্রথম শব্দটি আছে বা প্রথম অপশনটি আছে পোর্টেবল। পোর্টেবল শব্দটির অর্থ হচ্ছে আসলে পানযোগ্য, যে জিনিসটা কি পান করা যায় আর কি, অর্থাৎ কি পানযোগ্য। এই বোতলের পানিগুলো কি পোর্টেবল, মানে এই বোতলের পানিগুলো কি পানযোগ্য, এই ধরনের ব্যাপারগুলো আর কি, ঠিক আছে, পোর্টেবল। স্যাক্রেড, স্যাক্রেড শব্দটির অর্থটা কি? সেটা হচ্ছে পবিত্র, ঠিক আছে, পবিত্র। আচ্ছা, পবিত্র। ঘ নাম্বার যে অপশনটা আছে কাওয়ার্ডলি, মানে কি ভীরুতা কিংবা কাপুরুষ বলতেও কি বোঝায় আমরা ভীরু বল বা আমরা কি কাপুরুষ বলতে পারি। হ্যাঁ, he is a coward, মানে কি সে একজন কাপুরুষ, ঠিক আছে, এরকম আর কি। 2 নম্বর প্রশ্নে আমরা যাই, find out the correct synonym of hazard. Hazard শব্দটির কি চাচ্ছে এখানে? সিনোনিম চাচ্ছে। আমরা এর আগে জানি হ্যাজার্ড শব্দটির অর্থটা কি, আমরা সবাই কম বেশি জানি যে হ্যাজার্ড শব্দটির অর্থ হচ্ছে বিপদ, বা যে আশঙ্কা আমরা জন্য বলি, আমরা জন্য আশঙ্কা বলছি আর কি, বিপদ। সো এটা কি চাচ্ছে? সিনোনিম। এটা সিনোনিম অ্যান্সারটা হচ্ছে কি ডেঞ্জার। ওকে, অর্থাৎ হ্যাজার্ড এবং ডেঞ্জার দুটোর অর্থ ঠিক একই রকম, বিপদ। বাকি অপশনগুলোর অর্থ যদি আমরা দেখি যে ইম্পার্শিয়াল, মানে কি যেখানে এখানে কোনো পার্শিয়ালিটি নাই, অর্থাৎ কি ইম্পার্শিয়াল বা নিউট্রাল আছে, আমি একদম নিরপেক্ষ। স্ট্যাটিক, স্ট্যাটিক শব্দটির অর্থ হচ্ছে জিনিসটা কি স্থির, হ্যাঁ, নড়াচড়া করছে না, একটা জিনিস স্থির হয়ে আছে, সেই জিনিসটাকে বলতে কি আমরা স্ট্যাটিক বলে থাকি। এবং ইমোবাইল, ইমোবাইল এবং স্ট্যাটিক দুটোর অর্থ ঠিক একই রকম, অর্থাৎ কি এই দুটোর অর্থ হচ্ছে যে কি স্থির, বা যে জিনিসটা নাড়াচাড়া নেই, অর্থাৎ এক জায়গায় আছে, সেই জিনিসটাকে আমরা বলে থাকি স্ট্যাটিক কিংবা ইমোবাইল বলে থাকি। 3 নম্বর প্রশ্নে আমরা যাই। 3 নম্বর প্রশ্ন আমরা যে দেখি যে we discussed কি the hazardous journey ahead of us. Here hazardous means কি, এখানে হ্যাজার্ডাস বলতে কি বোঝাচ্ছে? আমরা এর আগে দেখেছি যে হ্যাজার্ডাস শব্দটির অর্থটা কি, সেটা হচ্ছে যে বিপদ বা আশঙ্কার কথা আমরা বলছিলাম, ঠিক আছে, বা ঝুঁকিপূর্ণ আর কি, আমরা এটাকে আবার ঝুঁকিপূর্ণ আমরা বলতে পারি। সো এখানে হ্যাজার্ডাস তাহলে কি বোঝাচ্ছে, সেটা হচ্ছে কি ডেঞ্জারাস। একই রকম আছে অনেকটাই আগের প্রশ্নের উত্তরের মতো অনেকটা মিল আছে। এছাড়া কি আসন্ন, অ্যাপ্রোচিং শব্দটির অর্থটা কি, নিকটবর্তী।
নিকটবর্তী বা কাছাকাছি বলতে বা আমাদের সামনে যেটা আছে যে সেটাকে আমরা কি অ্যাপ্রোচিং বলতে পারি। এনজয়েবল বা উপভোগযোগ্য, ওকে, কমফোর্টেবল মানে কি আরামদায়ক। এগুলো খুবই কমন শব্দ এবং আমরা সাধারণত সবাই কম বেশি আমরা জানি। 4 নম্বর প্রশ্ন যেটা আমরা দেই যে what is the antonym of heat? Heat শব্দটির অ্যান্টোনিমটা কি হবে? দেখেন হিট মানে কি উত্তাপ বা তাপ বলতে পারি আমরা, কম বেশি সবাই জানি আমরা হিট তো কি তাপ বা উত্তাপ আমরা বলতে পারি। সো এটি কি চাচ্ছে? এটি অ্যান্টোনিম চাচ্ছে, তার মানে কি এখন কি হবে? ঠান্ডা। তাহলে এটা অ্যান্সারটা হচ্ছে কি কোল্ডনেস। এখানে কোল্ড দেখে অনেকে হয়তো বলতে পারে যে তাহলে কোল্ড কেন হচ্ছে না? আসলে বেসিক্যালি এখানে হিট শব্দটি হচ্ছে এটি একটি নাউন। সো এখানে কোল্ডনেসটা হচ্ছে কি এটা একটি নাউন, এখানে কোল্ডটা হচ্ছে কি এটা একটি অ্যাডজেক্টিভ। That's why এখানে আমাদের অ্যান্সারটা এখানে আমাদের হচ্ছে না। ওকে, ওয়ার্ম হচ্ছে কি এটাকে কি বলে থাকি আমরা? ওয়ার্ম মানে কি কিছুটা হালকা গরম আর কি, হ্যাঁ, বা উষ্ণ যেরকম আর কি, সেই জিনিসটা ওয়ার্মথ অর্থ কি উষ্ণতা, শব্দের অর্থ কি উষ্ণতা। ওয়ার্ম শব্দের অর্থটা কি হালকা গরম লিখি আমরা, হালকা গরম। পরবর্তী প্রশ্নে যাই আমরা, 5 নম্বর যে প্রশ্নটি আছে যে সেটা হচ্ছে what is the synonym of the word heckle? Heckle শব্দটির কি চাচ্ছে এখানে? সিনোনিম চাচ্ছে। হেকেল শব্দটির অর্থ যদি আমরা বুঝি যে সেটা হচ্ছে যে কাউকে আসলে ব্যাহত করা বা কাউকে থামিয়ে দেওয়া। আমরা অনেক সময় কারোর সাথে যে কোথাও আপনারা দেখবেন যে কারোর সাথে খারাপ ব্যবহার করতেছে বা অনেক বেশি উচ্চবাচ্য করতেছে, তাকে থামিয়ে দেওয়া হচ্ছে। এই যে আপনি কথা বলেন, আপনি চুপ করেন, হ্যাঁ, যে মানুষ যে এক ধরনের যে আতঙ্কিত করে দিল বা একজন মানুষের বিরূপ মন্তব্য করা, তাকে থামিয়ে দেওয়া, সেই জিনিসটাকে আমরা কি বলে থাকি এখানে মূলত আমরা হেকল বলে থাকি। এটা কি চাচ্ছে এখানে? সিনোনিম চাচ্ছে। এটা সিনোনিমটা হচ্ছে কি এখানে ডিসরাপ্ট। ডিসরাপ্ট শব্দের অর্থ ঠিক একই রকম, কি বলতে পারি আমরা এখানে? ব্যাহত করা বা থামিয়ে দেওয়া আমরা বলতে পারি। ঠিক আছে, যাই হোক আমরা ওকে পরবর্তী যদি আমরা অপশনগুলো যদি দেখি, এগুলো অর্থ দেখি স্লো মানে হচ্ছে কি ধীর বা স্থির, রুড মানে কি খারাপ, বিজি মানে কি আর ব্যস্ত। 6 নম্বর প্রশ্নটা আমরা দেখি। Okay, after the year of complacency and stagnation, change in leadership was the herald. Herald শব্দের অর্থটা কি? এখানে হেরাল্ড শব্দের অর্থ হচ্ছে আসলে কি মেসেঞ্জার, যে আসলে কি অগ্রদূত, হ্যাঁ মানে কি পায়োনিয়ার আমরা বলতে পারি। সেটা কি চাচ্ছে? ডাউন অফ কি এখানে কি বোঝাচ্ছে? তাহলে এটা অ্যান্সারটা কোনটা হবে? এটা হচ্ছে সাইন। এই হেরাল্ড শব্দটি এখানে হচ্ছে কি সাইন মানে ইন্ডিকেটর বা এটাকে অগ্রদূত এখানে আমরা বলতে পারি। ওকে, আর নিউ কার, শো, সিট বা বীজ না, এই সমস্ত এগুলো একটা আমাদের এগুলো অ্যান্সার আমাদের না। আমাদের অ্যান্সারটা হচ্ছে কি সাইন, অর্থাৎ যেটি হচ্ছে বোঝাচ্ছে যে অগ্রদূত বা মেসেঞ্জার আমরা বলতে পারি, মেসেঞ্জার বা আমরা কি আমরা পায়োনিয়ার বলতে পারি আর কি, যেটি বোঝায় এখানে হেরাল্ড অর্থ কি সেটাই বুঝিয়েছে। হেরোইক, হেরোইক মানে কি? হেরোইক মানে হচ্ছে যে কি এপিক। এই অ্যান্সারটা আমরা যদি এপিক মানে কি মহাকাব্যিক, বীরত্বপূর্ণ, হ্যাঁ আমরা মহাকাব্যিক বলতে পারি।
মহাকাব্যিক, ঠিক আছে? বা বীরত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা বোঝানোর জন্য কি হিরোইক বা এপিক আমরা বলতে পারি। টিমিড মানে হচ্ছে কি ভীরু। টিমিড শব্দটির অর্থ হচ্ছে কি ভীরু বা কাপুরুষও বলতে পারি। হ্যাঁ, টাওয়ারিং মানে কি একদম উচ্চ, অনেক বেশি মানে বিশাল, এটাকে কি বলে জায়ান্টিক আমরা যেটা বলতে পারি টাওয়ারিং। ইনফ্লুয়েন্সিয়াল, ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার মানে কি আমরা যে বলি প্রভাবশালী কিংবা ক্ষমতাশালী। এর মধ্যে অনেক তফাৎ আছে যে সেটা হচ্ছে বীরত্বপূর্ণ মহাকাব্যিকের মধ্যে কিন্তু সবাই কিন্তু যে বীরত্বপূর্ণ আচরণ যে মহাকাব্যিক যে ব্যাপারটা সেটা কিন্তু মোটেই কিন্তু প্রভাবশালী কিংবা ক্ষমতাশালীর মধ্যে না, এটার মধ্যে হালকা কিছুটা তফাৎ আছে। ওকে, সো ইনফ্লুয়েন্সিয়াল শব্দটির অর্থ হচ্ছে প্রভাবশালী কিংবা ক্ষমতাশালী। ৮ নম্বর প্রশ্ন যদি আমরা যাই, what would be the best antonym of hibernate? ঠিক আছে, হাইবারনেট শব্দটির অর্থ কি এখানে চাচ্ছে, এখানে কি অ্যান্টোনিয়াম চাচ্ছে। এটা কেন শব্দটির এটার অর্থ আমরা যদি দেখি, এই শব্দটি হচ্ছে যে অলস সময় কাটানো, হ্যাঁ, নিষ্ক্রিয় অবস্থায় থাকা, সহজ করে যদি বলি নিষ্ক্রিয় অবস্থায় থাকা, অচল, হ্যাঁ, নিষ্ক্রিয় অবস্থায় থাকা কিংবা অচল মানে সচল না, অথবা আমরা এখানে অচল লিখতে পারি, সচল না বলতে পারি। এটা কে চাচ্ছে এখানে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। এর অ্যান্সারটা হচ্ছে কি লাইভলিনেস, মানে কি খুবই অ্যাক্টিভ কিংবা সচল আমরা বলতে পারি লাইভলিনেস। ডরম্যান্সি, স্লাগিনেস এই দুটোর অর্থ ঠিক একই রকম, যে সুপ্ত অবস্থায় থাকা বা জিনিসটা কি অচল অবস্থায় থাকা। স্লাগিনেস মানে কি ধীরতা বা কি বলে স্থিরতা বলতে আমরা কি স্লাগিনেস বলে থাকি। ডেমোক্রেসিতে মানে কি, ডেমোক্রেসিতে হচ্ছে যে কি বলে গণতন্ত্র, আমরা সবাই কম বেশি জানি, যদিও এটা একদম কোনোভাবে মিলছে না, একটি ভিন্ন একটি অর্থ দিচ্ছে। ৯ নম্বর প্রশ্ন, the antonym of harmonious. Harmonious শব্দটি আমরা এর আগে অনেকবার বেশ পড়েছি যে হারমোনিয়াস শব্দটি যেটা হচ্ছে মিল আছে বা যে জিনিসটার মধ্যে কি এক ধরনের তাল আছে, হ্যাঁ, আমরা মিল বলতে পারি যে এক ধরনের তাল আছে একটা জিনিসের মধ্যে কি মানে গানের বেলা যে বলি না যে সুরের মধ্যে একটা মিল আছে, সেই জিনিসটা যদি হারমোনিয়াস আমরা বলতে পারি। ডিসকর্ড্যান্ট, ডিসকর্ড্যান্ট মানে কি অমিল বা কিংবা বেসুর আমরা বলতে পারি, বেসুরো, হ্যাঁ বেসুরো বলতে পারি আমরা, অথবা অমিল বলতে পারি। ওকে, অমিল। ডিসরেসপেক্টফুল মানে কি? ডিসরেসপেক্টফুল মানে হচ্ছে কি কাউকে অসম্মানজনক আর কি। ডিসরেসপেক্টফুল হচ্ছে অসম্মানজনক। অ্যামিকাবল, অ্যামিকাবল শব্দটির অর্থ হচ্ছে কি বন্ধুত্বপূর্ণ। অ্যামিকাবল শব্দটির অর্থ হচ্ছে কি বন্ধুত্বপূর্ণ। রুথলেস, রুথলেস শব্দটির অর্থটা কি কঠিন কিংবা কি দয়ামায়াহীন আমরা বলতে পারি, হ্যাঁ দয়ামায়াহীন, কোনো দয়া না তার মধ্যে সেই জিনিসটাকে আমরা বলতে পারি রুথলেস আমরা বলতে পারি। ১০ নম্বর প্রশ্ন যে আমরা, what is the synonym of hasten? Hasten শব্দটির কি চাচ্ছে এখানে? সিনোনিম চাচ্ছে। হেসেন শব্দটির অর্থ হচ্ছে কি দ্রুত করা বা চলা, দ্রুত করা বা চলা, হেসেন। তাহলে এটা অ্যান্সারটা হচ্ছে কি এখানে হারি। ওকে, এটা অ্যান্সারটা হচ্ছে এখানে হারি, হারিড, হারিং বা হেস্টিং, ঠিক আছে, এগুলো একটা আমাদের অ্যান্সার না, এটা হচ্ছে চট জলদি। হ্যাস্টি শব্দের অর্থ আমরা একটু লিখে রাখি, চট জলদি, ঠিক আছে, দ্রুত করা হেসেন শব্দের অর্থ হচ্ছে যে কি এখানে হারি। ১১ নম্বর প্রশ্ন যদি আমরা যাই যে হার্ডলি, হার্ডলি শব্দটির অর্থটা কি? হার্ডলি এখানে বোঝাচ্ছে যে স্কেয়ার্সলি মানে কি কদাচিৎ, সব সময় না, মাঝে মধ্যে আর কি। মাঝে মধ্যে বলতে কি একেবারে খুবই কম, ঠিক আছে? যেটা আসলে মানে আমরা গতকালকে ক্লাস আমরা এটার অর্থ দেখেছিলাম যে হার্ডলি বা স্কেয়ার্সলি শব্দের অর্থটা কি কদাচিৎ, একদম খুবই কম, ঠিক আছে? পজিটিভলি, ফ্রিকুয়েন্টলি, ভেরি অফেন, প্রায় প্রায় আছে আর কি। ফ্রিকুয়েন্টলি মানে হচ্ছে ঘন ঘন, এগুলো হচ্ছে কি হার্ডলি বলতে আমরা স্কেয়ার্সলি বলে থাকি আর কি। আর এটির অর্থ হচ্ছে স্কেয়ার্সলি। 12 নম্বর প্রশ্ন যদি যে হারভেস্ট is related to কি? হারভেস্ট is related to হচ্ছে যে কি ক্রপের সাথে, অর্থাৎ উৎপাদন করা, চাষ করার মধ্যে যে ব্যাপারটা আর কি আমরা বলে থাকি যে ক্রপ মানে কি শস্যের মধ্যে, শস্যের সাথে হারভেস্টের ব্যাপারটা এখানে মেল। ট্রাক্টর তো আমরা জানি, হ্যাঁ। স্টক পাইল মানে কি? স্টক পাইল হচ্ছে কি একটা জিনিসকে গুদামজাত করা আর কি, বা জমানো বা স্টক করা বলতে আমরা স্টক পাইল বুঝি আর কি। অটো মানে কি শরৎ, এটা তো একটা আমাদের কোনোভাবেই মিলছে না। 13 নম্বর প্রশ্ন যদি আমরা যাই, দে হারবিঞ্জার, হারবিঞ্জার শব্দটির কি চাচ্ছে এখানে? বিপরীত শব্দ চাচ্ছে। আমরা এর আগে জানবো যে হারবিঞ্জার শব্দের অর্থটা কি। হারবিঞ্জার শব্দটির অর্থ হচ্ছে যে অগ্রদূত, ঠিক আছে? আমরা এটাকে কি বলে থাকি? অগ্রদূত বলতে পারি, ঠিক আছে? অগ্রদূত বলতে পারি, অর্থাৎ কি যে আসলে পথ প্রদর্শক হবে, মানে যে যাকে দেখে কি বলে আমরা এটাকে আমরা বলতে পারি যে অনেকটা পাথ ফাইন্ডার, ওকে? হ্যাঁ, যে যাকে দেখে আসলে কি পরবর্তী মানে তাকে ধরে সামনের দিকে আগাবে আর কি। এটা হচ্ছে মূলত হারবিঞ্জার আমরা বলছি আর কি। সো এর বিপরীতটা কি হবে? ফলোয়ার। হ্যাঁ, ফলোয়াররা কি করে? পেছনে থাকে, মানে কি তারা আসলে ফলো করে আর কি। একজন না কেউ ফ্যান হয়, কেউ সাপোর্টার হয় আর কি। সেই জিনিসটা হচ্ছে কি ফলোয়ার আমরা বলতে পারি আর কি, ঠিক আছে? মাউন্টেন এগুলো আমাদের একটা আমাদের অ্যান্সার এখানে না, ঠিক আছে? সাইম্বল বা ফায়ার্ড এগুলো একটা আমাদের অ্যান্সার না। 14 নম্বর প্রশ্ন, কমফোর্ট হার্ডি শব্দটা, হ্যান্ডি শব্দটির অর্থটা কি? হ্যান্ডি শব্দের অর্থ হচ্ছে সোজা সোজা অর্থ যে ইউজফুল, অর্থাৎ কি যে জিনিসটা উপকারী কিংবা দরকারি সেই জিনিসটা হচ্ছে কি আমাদের হ্যান্ডি। কমফোর্টেবল আরামদায়ক না, convenient to handle or use না, এরকম কিছু না, জিনিসটা এরকম কিছু না, হ্যান্ডেল না, নেসেসারি না, অবশ্যই না, ইউজফুল অর্থাৎ যে জিনিসটা আমাদের দরকারি বা প্রয়োজনীয় সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি হ্যান্ডি বলে থাকি। অর্থাৎ যে জিনিসটা প্রয়োজন, অর্থাৎ মোবাইল জিনিসটা আমাকে হ্যান্ডি বলতে পারি। এখন এই মোবাইল জিনিসটা কি কনভিনিয়েন্ট টু হ্যান্ডেল বা ইউজ, এটা আমাদের ব্যবহার উপযোগী, মানে আমাদের ধরতে না হতে পারে কিন্তু জিনিসটা খুবই উপকারী, ঠিক আছে? সো এই জিনিসটার মধ্যে কিন্তু হালকা কিন্তু একটু তফাৎ আছে, এটা আমাদেরকে বুঝতে হবে। হ্যান্ডেল মানে হচ্ছে কি, হ্যান্ডি মানে হচ্ছে কি, তাহলে এখানে ইউজফুল বোঝাচ্ছে। 15 নম্বর প্রশ্নটা যদি যাই, আমরা খুবই কমন একটা শব্দ এর আগে আমরা দেখেছি যে হ্যাজার্ডাস, হ্যাজার্ডাস শব্দটি কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। তাহলে এখানে অ্যান্সারটা হবে কি এখানে হচ্ছে সেফ। এর আগে আমরা দেখেছি হ্যাজার্ড শব্দের অর্থটা কি, সেটা হচ্ছে আমরা বিপদ দেখেছি বা আমরা কি রিস্ক এই টাইপের একটা কিছু একটা দেখেছি। সো এখানে হচ্ছে কি অ্যান্টোনিয়াম চাচ্ছে, সেটা অ্যান্সারটা হচ্ছে কি সেফ। সার্টেন মানে হচ্ছে কি প্রায় নিশ্চিত, ক্লিয়ার পরিষ্কার, রিস্কি, তাহলে এটা হচ্ছে সিনোনিম হয়ে যেত যদি আমরা হ্যাজার্ডাস শব্দটি সিনোনিম চাইতাম আর কি, বাট এখানে অ্যান্টোনিয়াম চাচ্ছে, সো অ্যান্সারটা হচ্ছে এখানে আমাদের সেফ। তো এই ছিল আজকের আমাদের ক্লাস। আমরা 15টি এমসিকিউ সলভ করেছি বরাবরের মতো। প্রত্যেকটি ক্লাসে আমরা যা করে থাকি আর কি, প্রত্যেকটা অপশন সহ আমরা চেষ্টা করেছি প্রত্যেকটার অর্থ আমরা এক্সপ্লেন করতে। তারপরে যদি আপনাদের কোনো ওয়ার্ড নিয়ে কোনো কোশ্চেন থাকে বা বোঝার কোনো সমস্যা থাকে, আপনারা কমেন্ট সেকশন জানাতে পারেন। তো আমাদের ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা এটার নোটিফিকেশন পেয়ে যান। এবং আমাদের এই ইউটিউব চ্যানেলের নামে আমাদের একটু ফেসবুক পেজ আছে, সেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং সেটির নাম বারবার আপনাদের হচ্ছে পুরো ভিডিও জুড়ে যাবে।
চেষ্টা করবেন যে আসলে আমাদের যে ফেসবুক পেজ আছে সেটাকে লাইক দিতে। আমরা ফেসবুক পেজের লিঙ্ক আমরা আমাদের কমেন্ট ডেসক্রিপশন সেকশনে, ভিডিও ডেসক্রিপশন সেকশনে আমরা দিয়ে রাখবো। এছাড়াও প্রত্যেকটা ক্লাসের যে পিডিএফ, আপনারা আমি যে পিডিএফটা আপনারা দেখেন 15টি এমসিকিউ, প্রত্যেকটা পিডিএফ হচ্ছে আমি আমার পিডিএফের লিঙ্ক, ড্রাইভ লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখি। সেখানে সবগুলো ক্লাসের একদম, যেমন আজকে 31 নম্বর ক্লাস, 1 থেকে 31 নম্বর ক্লাস, সবগুলোর পিডিএফ এখানে আছে। ঠিক আছে? সো তাহলে ঠিক আছে, ক্লাস এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ক্লাস অর্থাৎ 32 নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।